আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসলাম। এটা স্যামসাং একটা মোবাইল, স্যামসাং A ten. এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটাতে পাওয়ার আসে না, মোবাইলটা চালু হয় না। তবে মোবাইলটা চার্জে লাগালে মাদার যে বোর্ডের অংশ, বোর্ডের অংশটুকু গরম হয়। দেখতে পাচ্ছেন আমি চার্জে লাগাইছি, কোনো রকম কোনো কিছু ডিসপ্লেতে আসে না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা খুলে নেব। খুলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো প্রবলেমটা কোথায় আর এ ধরনের প্রবলেম হলে কীভাবে বা সমাধান করবেন, সেটাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো একদমই নতুন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, মোবাইল সার্ভিসিংয়ের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই পর্যায়ে দেখেন এই যে বোর্ডের যে রেবনগুলো আছে, রেবনগুলো আমি টোটালে খুলে নিচ্ছি। খুলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কাজটা করে দেখাবো। তো এই পর্যায়ে প্রথমে আমি পাওয়ার সাপ্লাই থেকে লাইন দিব যে এটার কি অবস্থা, বোর্ডের কি অবস্থা সেটা চেক করার জন্য। তো আমার এখানে বেশ কিছু মাথা আছে আপনার বোর্ডের জন্য। তো স্যামসাংয়ের একটা মাথা আছে, এটা লাগিয়ে দেখব। তো অ্যাকচুয়ালি মাথাটা আসলে লাগতেছে না, এখন পাওয়ার সাপ্লাই লাইনটা নিচ্ছি। নেওয়ার পর প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগানোর পর দেখবো কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন লাইনটা দিছি, দেওয়ার পর আমি যদি আমার পাওয়ার সাপ্লাইটা এখান থেকে একটু দূরে, এটা শর্ট দেখাচ্ছে। তো যদি এ ধরনের মোবাইলে আপনার অপো কিংবা আপনার স্যামসাং মোবাইলে এ ধরনের প্রবলেম যদি হয়, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে আপনার যদি শর্টিং ইস্যু আসে, তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মিটারের সাহায্য নিতে হবে। মিটারের সাহায্যে আপনারা প্রত্যেকটা পার্টস মেপে মেপে দেখবেন। তো এ পর্যায়ে দেখেন আমি লাইনটা দেওয়ার পর যে আপনার নেটওয়ার্কের সেকশন, নেটওয়ার্কের সেকশনটা হিট হচ্ছে। এখন মিটারটা নেব, মিটারটা নিয়ে এটা ভালো করে বুটটা চেক দিব, বোর্ডে কীরকম কি কেমনে কি আসে। তো আমি যখন ব্যাটারি আপনার যে কানেক্টর, কানেক্টরটা মাপ দেওয়ার পর বোর্ডে যেটা দেখাইতেছে ফুল শর্ট, আর ফুল শর্টের অংশ যদিও নেটওয়ার্কের সেকশনটা যেহেতু গরম হচ্ছে, তাহলে আপনাকে যেটা করতে হবে, নেটওয়ার্কের যে টিন আছে এই টিনটা তুলতে হবে। তোলার পর মিটারের সাহায্যে একে একে আপনার পার্টসগুলো চেক দিতে হবে প্রবলেমটা কোথায়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ট্যান্ড অলরেডি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর আপনার যে নেটওয়ার্ক সেকশনে যে টিন আছে, এই টিনটা আপনাকে আলতো হিটের মাধ্যমে টিনটা তুলে নিতে হবে। দেখেন আস্তে আস্তে আমি আগে টিনটা তুলে নিচ্ছি। যখন আপনি হিট দেওয়ার পরও আপনার যে বোর্ডের অনেক সময় দেখবেন স্যামসাং মোবাইলের টিনগুলো টেনা, সেই অবস্থায় আপনারা কি করবেন, হালকা একটু যদি পেস্ট দেন তাহলে দেখবেন দ্রুতই এই টিনগুলো কিন্তু খুলে আসবে। তো দেখেন এই যে টিনটা কিন্তু অলরেডি খুলে আসতেছে। দেখেন এই যে আস্তে আস্তে খুলবেন, কারণ হচ্ছে এটা ওভার হিট দেওয়া যাবে না, প্লাস এক্সেস শক্তি দেওয়া যাবে না এটার মধ্যে। বুট যদি বাঁকা হয়ে যায় কিংবা ওভার হিটের কারণে বুট যদি ফুলে যায় তাহলে কিন্তু প্রবলেম, সেই বুটগুলো কিন্তু আর ওকে হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর বিশেষ করে আপনার নেটওয়ার্ক সেকশন গরম হলে বেশিরভাগ প্রবলেম আপনার ক্যাপাসিটার কিংবা আইসি থেকে প্রবলেম হয়। তো যাই হোক, আমি এখন আসলে এটা মাপ দেবো এটার যে বোল্ট ঠিক আছে কিনা, নেটওয়ার্কের যে আপনার পাশে যে ক্যাপাসিটারগুলো আছে সেগুলো আপনাকে প্রত্যেকটা ক্যাপাসিটার একে একে আপনাকে চেক করতে হবে। তো এই মোবাইলটা আমি বেশ কয়েকটা মোবাইল আমি কাজ করছি, এগুলোর প্রবলেম আসলে ক্যাপাসিটার প্রবলেম থেকে হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আপনার যে নেটওয়ার্কে থ্রি জি টু জির যে আইসি আছে, আইসির পাশে যে বড় একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা শর্ট দেখাচ্ছে। আর এটা দিয়ে মূল কিন্তু আপনার যে বোল্ট, বোল্টটা কিন্তু আপনার ইন হয়েছে এই আইসির মধ্যে এটা থেকেই। আর এই যে ছোট্ট ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটাই শর্ট দেখাচ্ছে। তো এই ক্যাপাসিটারটা আমরা কি করবো, যেহেতু এটা শর্ট দেখাইতেছে এটা আমি তুলে নিব। এটা অনেক সময় আপনারা রিমুভ করলে পারবেন, যেহেতু এটা দিয়ে বোল্ট বোল্ট আপনার ইন হয়েছে এটার মাধ্যমে। আপনারা যেটা করবেন, এটা রিমুভ না করে এখান থেকে ক্যাপাসিটারটা পরিবর্তন করে আরেকটা ক্যাপাসিটার আপনারা লাগিয়ে দিবেন। তো ব্যাস, আমি দেখেন এটা তোলার পর হালকা একটু থিনারের সাহায্যে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর তাতাল দিয়ে একটু সোল্ডারিং করে নিতে হবে, যাতে আরেকটা ক্যাপাসিটার বসাতে আমার সহজ হয়। তো দেখতে পাচ্ছেন ভালো করে একটু পরিষ্কার করে তাতাল দিয়ে একটু সোল্ডারিং করে নিলাম। নেওয়ার পর এখন আবার হটগানের হিটের সাহায্যে আমি নতুন একটা ক্যাপাসিটার এখানে বসিয়ে দিব। তো বসানোর পর ইনশাল্লাহ আমি আপনাদেরকে মোবাইলটা দেখবো, মোবাইলটার প্রবলেমটার সমাধান হয়েছে কিনা। তো আমি আবারও বলতেছি নতুন ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না, ভিডিওতে কমেন্ট করবেন এবং আমাদের ইন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিওগুলো প্রথমে আপনি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন ক্যাপাসিটিটা পরিবর্তন করার পর অবশ্যই কিন্তু ডাইরেক্ট আপনারা লাগাবেন না, অবশ্যই দু এক মিনিট অপেক্ষা করে বুট ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু সেট আপ আপনার বসিয়ে যাবেন, মোবাইলের সেট আপ করবেন। তো দেখেন এই যে ক্যাপাসিটিটা শর্ট ছিল, সেই ক্যাপাসিটিটা আমি কিন্তু পরিবর্তন করছি, খুব শর্টকাটে কিন্তু মোবাইলটা হয়ে গেল। তো এটা আসলে মূলত আপনার শর্ট ইস্যু, এটা শর্টে একটা ক্যাপাসিটার শর্টের জন্য কিন্তু ফুল বোল্টটাই আপনার ফুল শর্ট দেখাইছে। একটা ক্যাপাসিটার রিমুভ করার পরে কিন্তু ডাইরেক্ট মোবাইলটা চালু হয়েছে। তো প্রিয় ফ্রেন্ডস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।